খানের সাথে তো দেখাও করেছেন, শাকিব খানের সাথে দেখা করেছেন, বাবাও করেছে, কেমন যদি আপনার কথা বলতে চান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো। উনি একজন, আহ, উনি তো আমাদের, আমি রিমার্কে আছি, রিমার্ক হারল্যান্ড, তো উনি আমার director, one of the director. উনি আমাদের খুবই ভালো, ওনার সাথে কাজ করতে খুবই ভালো লাগে। উনি খুবই আহ, ভালো গাইড করতে পারে আমাদেরকে। তো
আর কি হতে চান বড়? আহ, ধরো অনেকে তো স্বপ্ন থাকে যে বাবা একজন টিভি অভিনেতা, একজন ব- এত বড় একটা সেলিব্রিটি, বাবা তো অভিনেতা, আপনি কি হতে চান? আপনাদের স্বপ্নটা কি হতে চান?
আচ্ছা, আমি মেকআপ নিয়ে কাজ করছি, আমি মেকআপ এডুকেটর, মেকআপ আমার স্টুডিও আছে। তো আমি আসলে ওই ওয়েডিং সেক্টরে একটু ওই এই দিকটা আমার ক্যারিয়ারটা নিয়েছি। তো আমার ইনশাল্লাহ ইচ্ছা আছে আমি গ্লোবালি আমার এই মেকওভার নিয়ে, আমার রিমার্ক হারল্যান্ডকে নিয়ে আমি যেন গ্লোবাল মার্কেটে একটা নিজের পজিশন ক্রিয়েট করতে পারি, এটা আমার ইচ্ছা।
আপনি আহ, আপনি তো মঞ্চ নাটক করেন, রাইট?
হ্যাঁ, মঞ্চ নাটক করি, জি।
মঞ্চ নাটক করেন আপনি, মঞ্চ নাটক করেন। মঞ্চ নাটকে যে, আহ, অনেকই নাটক আমরা দেখেছি যে অনেক সুন্দর অভিনয় করেন। কতটুকু বাবার কাছ থেকে কতটুকু সাপোর্ট পেয়েছেন?
আদর পেয়েছি বাবার।
আপনি তো মঞ্চ নাটক করেন, মঞ্চ নাটক করতে যেয়ে বাবার কতটুকু সাপোর্ট পেয়েছেন?
হ্যাঁ, ও সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট তো থাকে। আমি কিন্তু ওরকম অনেক প্রফেশনালি যে মিডিয়াতে কাজ করছি, মঞ্চ নাটক করছি সেরকম না। আমি দেশের বাইরে আমাদের যে আমার আম, মা বাবা যে ইভেন্টগুলো অর্গানাইজ করে আমাদের দেশের বাইরে, সেখানে আমি মঞ্চ নাটকে পারফরমেন্স করি। তো সাপোর্ট তো থাকে, নাটক তো অভিনয় তো পুরাটাই শেখা বাবার কাছ থেকেই। তো সাপোর্ট না থাকলে তো নিশ্চয়ই পারতাম না, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্টই পেয়েছি।
আর কোনো সময় ফার্স্ট টাইম স্টেজে উঠে নার্ভাস ফিল হয়েছিল নাকি আপনি?
না, এটা আমার হয় নাই। আমি বলবো এটা আমার মনে হয় ইদানিং একটু ক্যামেরা শাইনেস হয়েছে, যেটা ছোটবেলা থেকে একদমই ছিল না। আমার লং টাইম আমি যখন মেকআপ রিলেটেড কাজ শুরু করেছি, ক্যামেরার সামনে একটু কম আসতাম, তারপর থেকে আমার একটু ক্যামেরা শাইনেস হয়েছে। এছাড়া আমার ক্যামেরা শাইনেস বা স্টেজে কোনো প্রবলেম হয় নাই।
আর মঞ্চ থেকে কোথায় যাওয়ার ইচ্ছা আছে? যদি আপনার সিনেমা অথবা নাটক থেকে অফার পান, কোথায় কাজ করতে চান?
না, আমি একেবারেই মেকআপ ইন্ডাস্ট্রিতে বা বিউটি ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই। বিউটি, স্কিন কেয়ার, যেটা আমি আছি এই জায়গাটা নিয়েই আমি থাকতে চাই। এবং আম, আন্তর্জাতিকভাবে আমি আমার, আমি যে কোম্পানিতে আছি রিমার্ক, রিমার্ককে নিয়ে আমি ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করতে চাই, এটা আমার ইচ্ছা এবং এটাই আমার গোল ইনশাল্লাহ।
আর বাংলা নাটক কার কার দেখা হয়? বাবার নাটক বাদে কার কার নাটক দেখা হয়? মোশাররফ করিম, নিলয় আলমগীর, আহ মেহজাবিন, কার নাটক আপনার দেখা হয়?
হ্যাঁ, বাংলা নাটক কিন্তু আমি প্রচুর দেখি, আমার সবার নাটকই দেখা হয়। নতুন যারা আছে তাদের নাটকও আমার দেখা হয় এবং পুরান নাটক তো আমরা দেখি, দেখেছি ছোটবেলা থেকে। আমার, আমার কিন্তু বাসায় আহ, অন্যান্য বাচ্চাদের যেমন কার্টুন চ্যানেল বা অন্যান্য আহ, ইয়া দেখানো হইতো, আমাদের ছোটবেলা থেকে একেবারেই ইয়া ছিল যে আমরা লেজার টাইম মানে আমরা বাংলা নাটক দেখবো, মা- বাবার নাটক দেখবো।
বাবা যে একটা এত বড় সুপারস্টার, এত অনেক লং টাইম থেকে কাজ করছে, আহ, উনি তো আহ, কেমন লাগে ছেলে, আহ, বাবা একজন সুপারস্টার, অনেক কিছু কাজ করছে, কেমন লাগে?
ভালোই লাগে, ভালো লাগে। ঠিক আছে, thank you.
বাবার বাবা আহ, আপনাকে তো প্রশ্ন করা যায়, আহ, নির্বাচনে আসলেন, আসার পরে কেমন অনুভূতি লাগছে? আপনাকে তো প্রশ্ন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
মা বাবার হাত ধরে আহ, নির্বাচনে আসলেন, আহ, কেমন লাগছে যদি আপনাকে তো প্রশ্ন করা যায়?
আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এরকম জয়, ডিফারেন্ট টাইপ অফ বিজয়, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আর এই বাবার হাত ধরে বিভিন্ন জায়গায় যাওয়া, বাবাকে কতটুকু বাবার ভালোবাসা আপনাকে যদি আপনি
আমি বুঝি নাই কি?
বাবাকে বাবাকে কতটুকু ভালোবাসেন? বাবাকে ভালোবাসেন নাকি আপনাকে বেশি ভালোবাসেন?
বাবাকে তো, বাবাকে অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, বাবাকে বেশি ভালোবাসি।
আহ বাবা মানুষ হিসেবে কেমন?
বাবা মানুষ হিসেবে অনেক ভালো, আপনারা জানেন, তার অনেক সহজ সরল একজন মানুষ।
আর এমন কোনো আর এক স্মৃতি আছে যে বাবার সাথে গিয়েছেন, বাবার সাথে বাবার সাথে গিয়েছেন, বাবার হাত ধরেছেন যে বাবা আমার এটা লাগবে, বাবা এমন কিছু আছে যে বাবা কিনে দেয় নাই,
না না না, এরকম কিছু, এরকম স্মৃতি নাই যে কিছু পাই নাই। ছোটবেলা থেকে সবকিছুই, কিন্তু আবার ওরকম না যে স্পয়েল করেছে, বুঝায় বা এরকম। আমিও অনেক আননেসেসারি আবদার করতাম না।
আর বাবা যে এত বড় তারকা, একজন সিনেমা, তারপর হচ্ছে নাটক, মঞ্চ নাটক, এত বড় একটা আর্টিস্ট, এত বড় একটা সুপারস্টার, তার মেয়ে হয়ে কেমন লাগছে আপনাকে যদি প্রশ্ন করা যায়?
বাবা তো বাবাই, আর তারকা ভালো লাগছে, ভালোই লাগে, ফিলিংটা অনেক ভালো।
বাবার কাজ ছাড়া কার কাজ দেখা হয়? বাবার কাজ ছাড়া কার কোন নায়কের কাজ দেখা হয়?
বাবাদের টাইমে তো সবার কাজই দেখা হয়, জাহিদ আঙ্কেল, তৌকির আঙ্কেল, সেলিম আঙ্কেল, সবার কাজই দেখা হয়, সবার কাজই ভালো লেগেছে, লাগে, এই তো
ঈদে তো বেশ সিনেমা মুক্তি পেয়েছিল শাকিব খানের বরবাদ, তো কোন মুভিটা দেখা হয়েছিল?
সবগুলোই দেখেছি। আমি এবং আমার হাজবেন্ড আমরা বাংলা মুভি, বাংলা কালচারকে অনেক সমর্থন করি এবং আমরা ঘুরে ঘুরে সবগুলোই দেখেছি এবং সবগুলোই ভালো লাগছে।
সাকিব সাকিব ভাইকে মানুষ হিসাবে কেমন? সাকিব ভাইয়ের সাথে তো আপনি দেখা করেছেন হয়তো।
কাকে বা ছোটবেলায় তো বুঝতাম না, কোনো নাটকে যদি এরকম হইতো যে থাকে না যে নায়িকারা বা নায়কদের কষ্ট দিয়ে চলে যাচ্ছে, তো তখন আমার অনেক খারাপ লাগতো যে এরা এরকম করছে কেন বাবার সাথে, তখন কান্না আসতো। আবার অন্য কেউ যদি বাবাকে বাবা ডাকে তখন ওইটা আমার মনে হয় যে কেন ডাকতেছে, এই তো।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আপনার যারা দর্শক আছে কিছু বলেন, দর্শকদের জন্য কিছু বলেন, দর্শকের জন্য কিছু বলেন, আপনার যারা ভক্ত আছে, আপনার বাবার আছে, আপনার আছে।
কিসের জন্য? দর্শকদের জন্য। আচ্ছা, সবাই বাবার জন্য দোয়া করবেন, বাবার দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন। বাবা যে এই যে আজকের যে প্রোগ্রামটা, এটার বাবা যে পদটা নির্বাচিত হলো, এটাই যেন সে তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে অনেস্টের সাথে কাজ করতে পারে, সেই জন্য আপনারা দোয়া করবেন। এবং সবাই বাংলা কালচার, বাংলা নাটক এগুলোর সাথে থাকবেন, দেখবেন এবং ভালো থাকবেন।
যাতে এই এই অভিনেত্রী নাটকটা বেশি দেখবেন, মঞ্চ নাটক বেশি দেখবেন, বাবার কাজগুলো বেশি দেখবেন।
<laughs> ঠিক আছে।